আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অনুক্রম ও ধারা অধ্যায়টি সম্পর্কে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আমরা ৩৮ নং পৃষ্ঠার মাথা খাটাও টপিকের প্রশ্নটি সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে এটি একটি সমান্তর অনুক্রম হলে এক্স এর মান নির্ণয় করো। আমরা জানি সমান্তর অনুক্রমের ক্ষেত্রে পরের পদ থেকে আগের পদ বাদ দেওয়া হলে যে সাধারণ অন্তরটি পাওয়া যায় এটি সকল ক্ষেত্রে একই থাকে। অর্থাৎ এক্ষেত্রে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদটি বাদ দিলে যে বিয়োগফল পাবো, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদটি বাদ দিলেও একই বিয়োগফল পাবো। অর্থাৎ আমাদের ডির মানটি হবে 5x plus 12 minus 7x plus 2। এখান থেকে আমরা লিখতে পারি 5x plus 12 minus 7x minus 2, অর্থাৎ 10 মাইনাস 2x। আবার আমরা যদি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দেই সেক্ষেত্রে আমরা লিখতে পারি 2x minus 1 minus 5x plus 12। এখান থেকে আমরা লিখতে পারি 2x minus 1 minus 5x minus 12, অর্থাৎ এটি আমাদের হবে মাইনাস 3x minus 13। শর্তমতে এই দুটা বিয়োগফল আমাদের সেম হবে, অর্থাৎ 10 minus 2x is equal to minus 3x minus 13। এই মাইনাস 3xকে আমরা সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি, তাহলে এটি হয়ে যাবে প্লাস 3x minus 2x, আর এই প্লাস 10টিকে আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে এটি হবে মাইনাস 10। এখান থেকে আমরা বলতে পারি x is equal minus 23, অর্থাৎ x এর মানটি হবে মাইনাস 23।